বৃন্দ, মাঝে একটা নাম ভুলে গিয়েছিলাম, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক হাবিবুল বাশার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আজকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মূল্যবান সময় আজকে এখানে দেওয়ার জন্য। আজকের দিনে আজকের দিনটা আমাদের ক্রিকেটের জন্মদিন। আমার মনে আছে, আমি তখন পোর্টসমাউথে প্রফেশনাল ক্রিকেট খেলতাম। হঠাৎ করে খবর পেলাম তৎকালীন একটা টেলিভিশন চ্যানেল অনুষ্ঠান করছিল, লাইভ অনুষ্ঠান করছিল লর্ডস থেকে, যে বাংলাদেশ হয়তো টেস্ট স্ট্যাটাস পেতে পারে। এবং সেই অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং সেই উপস্থিত থাকার সময় বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। সো আমি নিজেকে খুব গর্বিত মনে করছি যে ওই দিনটা আমি উপস্থিত ছিলাম এবং সেই টেস্ট ম্যাচটাও খেলেছিলাম। আমি গভীরভাবে স্মরণ করছি আমাদের প্রয়াত কোচ ছিলেন তখন এডি বার্লো, বর্তমানে পরবর্তী হেড কোচ হিসেবে প্রথম টেস্টে আমাদের টেস্ট দলের কোচ ছিলেন জনাব ইমরান সারোয়ার, আমাদের দলের ম্যানেজার ছিলেন টিটো ভাই। কেন এত কথা কথাগুলো বলছি যে এক একটা এই এক একটা বিশাল চরিত্র বাংলাদেশের ক্রিকেটকে আজকে এখানে নিয়ে এসছে। বাংলাদেশের ক্রিকেট আজকে যেখানে দাঁড়িয়ে আছে, আজকে পঁচিশ বছরে আমরা পা দিলাম এবং এই পঁচিশ বছরে আমাদের অর্জন, আমাদের সাফল্য, আমাদের কিছু ইমপ্রুভমেন্ট এরিয়াস। আমি ব্যক্তিগতভাবে কখনো নেগেটিভ কথা বলি না, আমরা কত ম্যাচ হেরেছি বা কিছু এটা বলতে চাই না, ইমপ্রুভমেন্ট এরিয়াস বলতে চাই। তো এই জায়গাগুলোতে আমরা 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 গর্ব করছি এবং আমরা আশা করব যে আজকের এই দিনের মাধ্যমে হয়তো এই পঁচিশতম যে আমাদের আজকে আমরা সিলভার সিলভার জুবিলি পালন করছি, এটা আমরা হয়তো যেদিন পঞ্চাশ পঞ্চাশ বছর পালন করবো বা একশো বছর পালন করবো, আমরা জানি তখন পৃথিবীতে থাকবো কিনা। আমরা এমন একটা জায়গায় বাংলাদেশ ক্রিকেটকে রেখে যেতে চাই যেন বাংলাদেশের যে কারেন্ট স্ট্যাটিস্টিক আছে তার থেকে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছতে পারি। সেই লক্ষ্যে আমরা যখন একটা চার্টার তৈরি করলাম এবং বাংলাদেশের মনে আমরা ভাবছিলাম যে বাংলাদেশের ক্রিকেটটাকে আমরা কিভাবে ডিসেন্ট্রালাইজ করতে পারি বা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে ক্রিকেটটা পৌঁছে যেতে পারি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা কিন্তু এই পঁচিশ বছরের পূর্তির অনুষ্ঠানটা একটা অনুষ্ঠান ছিল, তবে আমরা আমরা লাকি যে আমাদের ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রাম এবং টেস্ট, এই পঁচিশ বছরের টেস্ট পূর্তি একসাথে হয়ে যাওয়াতে আমরা অনেক বড় একটা সাফল্য পেয়েছি এবং পেয়ে যাচ্ছি। আজকের দিনে আমরা একটু ডিক্লেয়ার করতে চাই যে ডিসেন্ট্রালাইজেশনের যে মূল কারণটা সেটা হচ্ছে যে আমরা প্রথম প্রথম বিভাগ first class cricket youth under nineteen যারা খেলে তাদের দুদিনের ক্রিকেট আমরা বিভিন্ন চারটা চারটা রিজন ঠিক করেছি, রাজশাহী, চিটাগং, গ্রেটার ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ, খুলনা, এই খুলনা এবং চিটাগং। তো এই চারটা রিজনে আমরা চারটা ছোট্ট বাংলাদেশের ক্রিকেট বোর্ড বানাবো। সেখানে একজন হেড অফ ক্রিকেট থাকবে, তিনি তদারকি করবেন তার জেলায়, তার বিভাগে, তার রিজনে যতগুলো কোচ থাকবে। সেখানে একটা প্রিমিয়ার লিগ করার চিন্তা করছি, সেখানে কোচ ডেভেলপমেন্ট প্রোগ্রাম চিন্তা করছি, একটা ফান্ডিং মডেল তৈরি করছি, যেখানে তাদেরকে সবসময় মিরপুরের উপরে ডিপেন্ডেন্ট হতে হতে হবে না। আমরা এখনো কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস টিমগুলো মিরপুর থেকে তৈরি করি। আমরা শুরু করলাম এই দুই হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালের পর থেকে আমরা ছাব্বিশ বা সাতাশ সালের মধ্যে আমরা আশা করব যে আমাদের যে চারটা বড় বড় রিজন থাকবে, সেই রিজন থেকে তাদের under nineteen team, under seventeen team, first class team, মেয়েদের সবগুলো age group age group team plus emerging team আমরা রিজন থেকে আনবো। তখন রিজনাল ক্রিকেটটা শুধুমাত্র স্ট্রং হবে না, তারা তাদের জন্য তারা যেন লোকাল প্লেয়ার দিয়ে খেলে। আমরা দেখবো যে বাস ভরে ভরে চিটাগাং থেকে খেলা দেখতে আসবে ঢাকায়, ঢাকা থেকে বাস ভরে ভরে সমর্থকরা খেলা দেখতে যাবে রাজশাহীতে। তখন আমরা বলতে পারবো যে cricket is become competitive and cricket is getting popular to everyone. আমরা আশা করব আপনাদের এই সহযোগিতা আমাদের সাথে থাকবেন। আমরা আশা করব যে আমাদের যেই নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে যারা ক্রিকেট খেলছে, এখানে রফিউল ভাইয়ের সাথে একটু কথা হচ্ছিল যে বাংলাদেশের প্রথম যে নাইনটিন সেভেন্টি সেভেনে প্রথম ম্যাচ খেলেছিল এমসিসি বিপক্ষে, সেই বলটা এখন রফিউল ভাই ফার্স্ট বল ফেস করেছিল। তো সবকিছুর ফার্স্ট, অনেক কিছুর ফার্স্ট এখানে আছে। এখানে প্রথম একদিনের ম্যাচে, একদিনের ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন লিপু ভাই আছেন। এখানে আমি ফার্স্ট ম্যাচ খেলে ফেলেছিলাম, ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম। কেন এত কথা বলে বলছি যে এখানে প্রত্যেকটা যারা আমরা আজ এখানে আছি আমরা সকলে গুরুত্বপূর্ণ, এবং আমাদের সকলে গুরুত্বপূর্ণ এনার্জি যদি আমরা একসাথে করতে পারি, আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারবো। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব। এবং আপনাদের এভরি কর্নার থেকে আমরা আশা করব আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি। আমি গ্রেটফুল টু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা ডিরেক্টরস আছে, they are very supportive.